উফ, প্রচণ্ডই পেটে ব্যথা হচ্ছে। উফ, কালকে সানডে ছিল, কালকে periods টা হতে পারলো না। আজকে জানে আমি ওয়ার্ডে আসবো, ঠিক ওকে আজকেই হতে হবে। উফ, এত পেটে ব্যথা কেন হয়, আমারই কেন হয়?
Two thousand years later.
মোটি রে, আমার প্রচণ্ড পেটে ব্যথা হচ্ছে, আমি না একটু বসলাম। ম্যাম আসলে তুই একটু আমাকে অ্যালার্ট করে দিস, ঠিক আছে? প্রচণ্ড ব্যথা, পেটে ব্যথা হচ্ছে, আর পাচ্ছি না আমি, ভগবান। উফ, আজকে এই periods টা হতে হলো। উফ, এই রে ম্যাম চলে এসছে। Good morning ma'am. Ma'am আমি জাস্ট এই বসলাম আর আপনি চলে এলেন। হ্যাঁ বলবে তো বটেই, তোমরা এতক্ষণ ধরে কাজ করছিলে, যখনই আমরা আসি তখনই তোমরা জাস্ট বসো। কেন বসেছিলে? কাজ নেই তোমার? তাও আবার পেশেন্টের বেড সাইডে বসেছো? কেন বসেছিলে বলো? না ম্যাম, আমি এতক্ষণ কাজই করছিলাম, পেশেন্টের হিস্ট্রি টেকিং করেছি, বেড মেকিং করেছি, কিন্তু পেটে এত ব্যথা হচ্ছিলো তাই আমি একটুখানি বসলাম। Sorry ma'am. Periods তো আমাদেরও হয়, আমাদেরও তো পেটে ব্যথা হয়। কই আমরা তো ডেলি ডিউটি আসি, তোমাদেরকে তো ডেলি আমরা নিয়ে আসি। আমাদের কিছু হয় না বুঝি? সবসময় তোমাদেরই সব কিছু হয়, তাই তো? মেডিসিন নাওনি কেন? এখানে বসে রয়েছো কেন? ম্যাম মেডিসিন খেয়েছি আমি, তাতেও আমার কমেনি ম্যাম, আমার খুব পেটে ব্যথা হয়। যদি খুব ব্যথা হয় তাহলে ইউটেরাসটা বাইরে বের করে হাতে ধরে রাখবে, দেখবে তাহলে আর periods এর কোনো পেটে ব্যথা হচ্ছে না, বুঝেছো? নেক্সট বার যেন না আর এরকম হয়। আর একটা মেকআপ ডিউটি তুমি করবে। Sorry ma'am.